মাল খাই কাজে যাবো, এখনো মাল আসলো না রে। এর কাছ তার মাল পরের দিন তো দিন খবরদার নিস নি তোরা।
আরে সবুর করো, সবুর করো, মাল আসছে, ভালো মাল আছে আজকে।
আরে মালটা গোটা ভালো হয়।
আজকে বালাহাটি তামক এমনি ডেলে ডেলে খাওয়াবো না, খালি দেখো কি নেশাটা হয় তোমাকে।
সত্যি কথা?
সত্যি কথা না, তুমি দেখো আসছি দেরি দাও।
ঠিক আছে তাহলে আসুক আজ দেখি কিরাম মাল নিয়ে আসে।
হ্যাঁ আসছি দাও খালি।
শালার মাল নিয়ে আসতি গেলাম, আর কোনো আসলো না, নেশায় তো মাথায় মাথায় কাম করছে না রে।
ওরে সবুর কর, মাল আসছে, মাল নিয়ে আসতে কিন্তু ধৈর্য ধারণ করে, কিন্তু বয় মাল আসবে না খাইছেন পরে।
শালার মাল এখনো আসলো না। তুই কি মালের অর্ডার দিয়েছিস রে?
মাল আনছি, আমি দেখছি, আমি একটু দেখে আসি তো,
এই যাস তো তো।
মাল খাইয়ে আমি কাজে যাবো, আমার মাথায় কাম করছে না রে।
আমি দেখে আসি তাহলে, এই আসছে আসছে, ওই দেখে আসছে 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 আসছে, ওই দেখে আসছে, খাইছে নেবা।
ও দেশি তুই আইসি, তোর তো এত দেরি হয় না বাজান।
মাল নিয়ে আসি,
হ্যাঁ মালটা দে বাজান, তো গাড়ির মেলা সময় ধরে বসে হয়েছে, এক একজন খাইয়ে বলে কাজে যাবে, মাথা মাথা কাম করছে না, দিকে একটু মাথাটা ঠান্ডা করি আমি।
মাল নেওয়ার আগে মাল দাও আগে।
মাল আজকে বাকি দিলাও, আমরা তো প্রতিদিন তোমার মাল নেই, তা বাকি দিলে সমস্যা কি? কালকে টাকা নিয়ে আনে।
পাড়ার মালরা আমার টাকা দিয়ে আমার খোঁজ নেই, আর একজন মাল নেওয়ার জন্য ফোন দাও, তাই না? আমার সংসার চলে এই মাল মাল বেচার টাকায়। আমার যারা অ্যাসিস্ট্যান্ট রাখি তার টাকা পয়সা দেওয়া লাগে, এমনি এমনি চলে নাকি? আমার টাকা দাও মাল নাও, না নিলে ফুট দাও। আর চল রে চল।
এ ভাই তো চলিয়ে গেল, তাড়াতাড়ি ঘুরিয়ে নিয়ে আয়, মাল না খাই তাহলে আমার মাথায় কাজ করছে না রে ভাই।
এই আমি দেখছি, দাঁড়া। এ ভাই দাঁড়া, এই মাল দিয়ে যা, আমাকে টাকা আছে, টাকা নিয়ে মাল দিয়ে যা। মাল না খেলে ছেলে পেলে কাজ করতে পারবে না নে। মাল নিয়ে আয় আয়।
এ ওরা তো ডাকছে, এ মাল সাইডে বেশি ছিঁড়াই খায়।
পিছন তো ডাকা আমি ভালো না, তাই
কত টাকা দিতে হবে তোমার? মালের মাল না দিতে তুমি চলে যাচ্ছ, বলো কয়টা লাগবে তোমার?
আমার মালের যে দাম হয় তুমি সেই লিগাল দামটা দাও।
কত কত
তুমি জানছো না কত
দাও টাকা দিতে দাও, দাও মাল দাও।
টাকা? আমার অ্যাসিস্ট্যান্টের কাছে দাও।
টাকাটা আগে দিলেই হয়।
ঠিক আছে ঠিক আছে নাও।
এই নাও, একের মাল, এই মাল অত্র এলাকায় আমি ছাড়া বেচা লোক নেই, একমাত্র আমি। নে মাল নে আর খাবে, আমার কথাটা বলবি। রাখ।
দেখি কেরম মাল, বুঝলে তো খুব ভালো মাল, দেখা যাক কেরম হয়।
এই তাহলে আমি গেলাম রে, আমার তো আরো কাস্টমার আছে, টাকা তো ঠেকাইতে হবে। তাহলে আসি।
লাগলে লাগলে একটু ফোন দিও।
হ্যাঁ আর লাগলে আমার চেলা তো আছে, চেলা ফোন this. হ্যাঁ আসি।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মালটাল খাই, পিকনিক টিকনিক নে তোরা।
মাল তো ভালোই দিয়েছে, তারপরেও কম হয়ে যায় সাইডে মানুষের জন্য। কি মনে হইলো বাপ তোমার?
এই হবে নি তোর আজকে, তুই তখন ওরম বলছিস মাল
খুব ভালো হবে মাল।
আজ হবেন।
ঠিক আছে তাহলে বানাই।
বানাও। দেশের মাল খুব ভালোই হয়, আমি জানি। কম হলেও মালে পিনিক দেবেন ভালো।
মারলে সেই পিনিক, মাল আটা জট বাইরে রয়েছে, মারলে পিনিক না দিয়ে হয় নাকি?
মনে হচ্ছে দুইজন আসছে, দেখো তুমি কিটা দুইজন ছেলে নাকি, দেখো তুমি।
ও তো মনে হচ্ছে আমাকে গুটি। হ্যাঁ হ্যাঁ তাই তো গুটি, তো ওর সাথে আবার ওইটি কিডা?
মাল খাই যায় ওকে একটা লিডার আছে বুঝলে, হেসা রুবেল নাম, খুব ভালো মাল বানায়। মাল খালি তোরে দুঃখ কষ্ট সব একদম পানির সাথে ধুয়ে চলে যাবে গাং দিয়ে।
ভাই চলো যাই, এখনই যাবো আমি।
হ্যাঁ চল যাই, মাল কড়া মাল খালি কিন্তু ঠিক থাকতে পারবেন তো?
আচ্ছা আচ্ছা চলো চলো যাই। আমি খুব শক্ত, মনে প্রাণে খুব শক্ত।
আচ্ছা ঠিক আছে, তো জীবনে সব খাইছি নতুন নতুন নিয়ে যাই ডিলারের কাছে।
আচ্ছা দেখবো নি যাই।
এই তো আমাকে গুটি শুভ, তো ওইটা কিডা?
চিনতে পেয়ে গেল এ নতুন লোক, এর বউ চলে গেছে আর এক খেলার সাথে কে গিয়েছে, তা খুব মনে কষ্ট, একটু মাল খাওয়ার দরকার, তা মাল খাই নিয়ে এলাম তোমার কাছে।
হ্যাঁ কোনো চিন্তা নেই মনে, তুই কি এই মাল খাই থাকতে পারবে না ঠিক?
ভাই আমি নতুন তো, আমার ডোজ একটু কম করে দিও, আমি এসব জীবনে খাইনি।
ভাই মালে মনে হচ্ছে পিনিক দেবে না, তো কেরাম হবেন মাল?
ভাই দেখি মালে পিনিক দেয় নাকি কিরকম হয় আগে।
দেখো দিন খেসা তুইনের মাল মাথায় উঠে গেছে, কতদিন তো শালা মাল খায় না। এই দে মালটা বানাই, মাল তো হয়ে গেছে রে, জ্বালাবে কিটা? তুই ধরা, তোর মাল মাথায় বেশি, তুই খা।
তুমি উস্তাদ মানুষ, তুমি আগে ধরাও।
মালে তো সেই পিনিক রে।
তো মাল দাও টানি।
তাই না? এনে গুটি শুভ
ও রে নেশা, তুমি টানো এবার। এই কায়দা নেশা দিচ্ছে গো ভাই।
এলে খায় দেখে এবার কেমন।
উস্তাদ
একের পিনিক যাচ্ছে,
উস্তাদ আমার হচ্ছে নতুন মানুষটার আগে দাও, ওর দুঃখ কষ্ট বউ চলে গেছে কিছুদিন আগে, ওর আগে দাও, ওর দুঃখ মেলে বহুত দুঃখ।
নতুন মানুষ। হ্যাঁ ঠিক আছে, তাহলে ওরে ওরে দে তাহলে।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারা, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়। আরে ছি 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 মরি লজ্জায় বন্ধু কি রে।
হ্যাঁ সে কোন গেল?
কেবল দেখলাম মাল খেয়ে কেন পুড়িয়ে ফেলল, কোন গেল সে? পিছনে পিছনে দেখো তিনি কোনো মুখে আস নাকি।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি।
তো আমি এইবারে
ঠিক আছে বাড়ি যাই যাবেনি নাকি?
না বাড়ি যাবো না, আমি প্যারেন্টস বাড়ি আসছি।
না তো মাল খেয়ে নেশা হয় কেন বেশি?
না নেশা না,
আগে কইছি যে বেশি নেশা হয়ে যাবে না, আসিস নে, আয় লাভে গায় বাড়ি চ।
ও আমি প্লেন চালাবো, প্লেন চালাবো।
আয় একে যাইতে পারবি না, হাত ধরে স্যান্ডেল পাই দে।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারা,
হ্যাঁ, আমি একা যাইতে পারবো।
আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়। আরে ছি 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 মরি লজ্জায় বন্ধু কি যে কয়।
আমি একা একা যাবো।
আয় আজকে মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাই।
এই দাঁড়া।